আপনার আপনার অক্সিজেনের কাছে আপনার কাজ কি? আপনার তো থাকার কথা বাথরুমে ক্লিন।
এত করছি আমার আমার
স্যার না, আরো পাশে লোক ছিল, সিলিন্ডার মাস্কটাও পরিষ্কার পরিচ্ছন্নতা করছে যে বাথরুম এবং ওয়ার্ড ওয়ার্ড সিলিন্ডারটা খোলা ছিল, মুখে মাস্কটা উপরে সেই
কিসের পরিষ্কার পরিচ্ছন্ন করেন? বাথরুম এই জীবনে একদিন পরিষ্কার করছেন? হ্যাঁ, কি করছেন তারপর বলেন আপনি, বলেন।
ভাই আমি লাখ লাখ টাকা দিই না, আমি আমার চলতে পেরেছি বাবা, আমি কি করে চলবো নিয়ে?
আমি সিলিন্ডারটা নিয়ে মাস্কটা সিলিন্ডারটা এনে ভিতরে নিয়ে গেছি।
ওয়ার্ড বয়, এটা ওই ওয়ার্ড বয় কাজ কি যে আমার ওয়ার্ড বয় যখন তুই কইছিস তাহলে তুই যা, তুই যাই লাগাই দি। তারপর যাও একজন আইছে, একটা ছেলে ওয়ার্ড বয় দিয়ে তারা দেখতেছে।
কে আসছে সে? তাকে তাকে সিলিন্ডার ধরার, একটা অক্সিজেন সিলিন্ডার ধরার ক্ষমতা আপনাকে কে দিছে?
পাঁচশো টাকা পাইলো।
আপনাকে কে দিছে? এখন অ্যাডভাইসের পরে কি অক্সিজেন, আপনাদের অক্সিজেন কি বেডের সঙ্গে কানেক্টেড নাকি সিলিন্ডার?
This is the problem.
না, আমি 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 জানতে চাই এখানে এই এই পেশেন্টের ক্ষেত্রে কি ছিল? অক্সিজেন কি সিলিন্ডার ছিল নাকি কানেক্টেড ছিল?
Cylinder ছিল।
সিলিন্ডার ছিল, গুড। তাহলে এই পেশেন্টের কাছে যখন আপনারা ফার্স্ট অ্যাডভাইস দিলেন তখন কি অক্সিজেন সিলিন্ডার এসেছিল? এখানে অনেকগুলো প্রশ্ন আছে, আপনি ওভাবে বললে হবে না, আমাকে স্পেসিফিক করতে হবে। যেহেতু এখানে একটা ইস্যু হয়েছে, আমাকে স্পেসিফিক করতে হবে। এই পেশেন্টের কাছে অক্সিজেন সিলিন্ডারটা এসেছিল কিনা, যদি এসে থাকে কিভাবে এসেছিল? পেশেন্টের অ্যাটেন্ডেন্টরা অক্সিজেন সিলিন্ডার নিয়ে আসছে নাকি আপনারা ডক্টর অ্যাডভাইস করেছে? এখানে ডক্টর অ্যাডভাইস করলে সেটাকে বাস্তবায়ন কে করবে? আপনারা দেখেন, পরিচালক মহোদয় এবং উপপরিচালক মহোদয় আছেন, আপনারা সবাই দেখেন। আমার দুইজন অফিসার এখানে রোগী হিসাবে রোগী হিসাবে আসছে, রোগী হিসাবে করে তারপর পাঠাই দিছে এখানে আরেকজন মহিলাকে দিয়ে। কথা বলবেন না একটু, চুপ, আমি জানি।
আরে কথা বলেন না, আরে কথা বলতে নিষেধ করতেছি না।
এই এইটা এইটা আমি বলি আপনাকে, যখনই সে ধরা পড়ছে না, এলিবাই তৈরি করার জন্য, এলিবাই তৈরি করার জন্য এইটাকে ওইখান থেকে আরেকজনকে দিয়ে তার হাতে পাঠাই দেওয়া হয়েছে জাস্টিফিকেশনের জন্য।
হ্যাঁ, আর একটা মহিলা এসে
বুঝতে পেরেছেন এরা কত কত বুদ্ধি রাখে। না, এটা আজকে করা না, ব্যাকডেটে এসে স্বাক্ষর করছে, একুশ চারে একুশ আটে স্বাক্ষর করছে, লিখছে আজকে। এইটা আজকে লিখছি কি লেখে নাই এটাই শোনা।
না, সেটাই শুন।
ইস্যুটা হইলো যখনই সে ধরা পড়ছে
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
ধরা পড়ছে তাহলে এখানে তার এই হসপিটাল অবস্থানের একটা কারণ তো ব্যাখ্যা করতে হবে। তার পক্ষে একটা এলিবাই তৈরি করতে হবে যে হসপিটালে অবস্থান করার জন্য আমার কারণ ছিল, কারণের জন্য এটা দিয়ে তাকে পাঠাইছে।
এটা তো ওনারা একদিন দিয়ে গেছে সবার সামনে।
হয়তো আগে তৈরি করা ছিল যে ধরা পড়লে এটা পাঠাই দিবে, এমন হতে পারে।
ছোট বাচ্চা আছে ভাই, আমি লাখ লাখ টাকা দিই না, আমি আমার চলতে পেরেছি বাবা, আমি কি করে চলবো নিয়ে? বউটা আছে, টুক একটা বাচ্চা আছে, আমি তো কি করে এতদিন আদায় হয়ে গেছি। জব্বর কইছে পাঁচশো টাকা দাও আমি দিবানি, আর নিয়ে যাচ্ছে খুলি, আমি বাবা নিয়ে না চল মরে যাবে। সে জব্বর আমার খুলে গেল।
সাতটার মধ্যে আমার মিলিয়ে পড়লো।
সিলিন্ডার পাঁচ তিন চার ফুট দূরে রয়েছে খোলা এবং মাস্ক উপরে মিটারে পরে লাগানো, ওই দেখে আমি সিলিন্ডারটা ভিতরে নিয়ে রাখছি। না না না, এটা মিথ্যা কথা। সিলিন্ডার ধুয়ে রাখিছে দূরে, এটা ওরাও ওরাও শুয়ে রয়েছে। আমি সিলিন্ডারটা নিয়ে মাস্কটা সিলিন্ডারটা এনে ভিতরে নিয়ে গেছি। এ এবং পরবর্তীতে এই যে অভিযোগ যখন দিছে তখন পাশের লোকজনের কাছে জিজ্ঞাসা করতেছে, সিলিন্ডার যখন নিল মাস্ককে খোলা ছিল না? বলে ওরা অনেক আগে খুলে দিয়ে দিছে।
সব কিছুর মূলে আপনার একটা সিন্ডিকেট কাজ করতেছে হসপিটালে।
মনে হয় অন্য কোনো প্রাণী নিয়ে যাচ্ছে, এরা মানুষ না, রোগী না, এমনভাবে তারা ড্রেসিং করে, তাও একশো দুশো টাকা করে দিতে হয়, এমনভাবে দিতে হয় যেন ওটা ওদের পাওনা।
বকশিসের জন্য একশো দুশো টাকার জন্য একটা মানুষের জীবনকে তুচ্ছ করে দেখতে পারে, সেটা আসলে আমাদের বলার ভাষা নেই।
এরকম সিন্ডিকেট আমরা চাই না, আমরা এরকম সিন্ডিকেট খুলনা মানে খুলনা মেডিকেল কলেজে আমরা এরকম সিন্ডিকেট চাচ্ছি না আর কি।
হাসপাতালের যে কোনো অব্যবস্থাপনা এটা পরিচালক হিসাবে তো আমার অবশ্যই দায়িত্ব আছে। সেটা আমি আমার সকল ডাক্তার, নার্স, আমার ওয়ার্ড বয়, আয়া থেকে শুরু করে সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারী সবাইকে নিয়ে আমরা একটা মাসিক সভা আয়োজন করে সেখান থেকে আমাদের যে বিভিন্ন সেক্টরের প্রবলেমগুলো আছে, সমস্যাগুলো আছে, সে সমস্যাগুলো আইডেন্টিফাই করে সেই অনুযায়ী ওয়ান বাই ওয়ান সেটা সমাধানের আমরা চেষ্টা করব। সেটা যে কোনো বিষয় হতে পারে, সেটা কোনো দালালি হতে পারে, তারপরে কোনো অবৈধ কোনো সুবিধা নেওয়ার বিষয় থাকতে পারে, আমাদের অন্যান্য প্রশাসনিক কোনো অনিয়ম থাকতে পারে। তো যে কোনো বিষয়ই হোক, ডাক্তারদের উপস্থিতি, আমাদের অন্যান্য কর্মকর্তা কর্মচারীর উপস্থিতি, যে কোনো বিষয় হতে পারে, সেটা আমরা ওয়ান বাই ওয়ান আমরা অ্যাড্রেস করে এটা সেটা আমরা সমাধানের চেষ্টা করব।